আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান তিনি সম্প্রতি হিন্দুদের দুর্গোৎসবে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন ব্যক্তিগণ এটার নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন। তবে লিখিত নিন্দা নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটার নিন্দা জানিয়েছেন তাদের ভাষাতে। ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির, আমিরে জামাত। জামাত ইসলামী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক সংগঠন, ইসলামিক রাজনৈতিক দল। কোরআন হাদিস ভিত্তিক রাজনীতি তারা করে, ইসলামী সংগঠন করে, দ্বীনের দাওয়াত দেয় মানুষকে। তো হিন্দু ধর্মের দুর্গোৎসব হচ্ছে একটি মুশরিকি কালচার, মূর্তি পূজা করা। বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, হিন্দু ধর্ম, মুসলমানরা বেশি, মুসলমানদের দেশ এটা, হিন্দুরা তার তুলনায় অনেক কম, এবং অন্যান্য কিছু সংখ্যক লোক আছেন যারা অন্য অন্য ধর্মের, যেরকম বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের, আরও ক্ষুদ্র বিভিন্ন ধর্মের। তো তারা বাংলাদেশের নাগরিক হিসেবে বিভিন্ন ধর্ম পালন করবে, এটা তাদের নাগরিক অধিকার, রাষ্ট্র থেকে তারা এই অধিকার পাবে, সংবিধান এই অধিকার তাদেরকে দিয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু একটা ইসলামিক দলের প্রধান হয়ে, আমিরে জামাত হয়ে দুর্গাপূজার সময় তাদেরকে শুভেচ্ছা জানাবেন, এটা একটু আপত্তিজনক মনে হয়েছে। কারণ আমরা এ বিষয়ে অনেক আলোচনা শুনেছি। ব্যক্তিগতভাবে আমি অনেকের স্ট্যাটাস দিয়েছে, অনেকে শুভেচ্ছা জানিয়েছে দুর্গোৎসবে। গত কয়েক বছরে আমি তাদের প্রতিবাদ জানিয়েছি, তাদেরকে তাদের স্ট্যাটাসের কারণে প্রতিবাদ জানিয়েছি, পরামর্শ দিয়েছি এগুলো না করার জন্য। সুপ্রিম কোর্টের সিনিয়র কয়েকজন আইনজীবী আছে আমার ফেসবুকে, ব্যারিস্টার আছে, বার অ্যাট ল করা, এবং বড় বড় আইনজীবী আছে, এবং বিএনপির সিনিয়র অনেক লোক আছেন যারা আমার সাথে ফেসবুকে আছেন। তারা যখন হিন্দুদের দুর্গোৎসবে শুভেচ্ছা জানিয়েছেন, তাদেরকে আমি বলেছি যে এটা মুসলমান হয়ে মুশরিকদের এভাবে শুভেচ্ছা জানানো যেতে পারে না। এর মধ্যে বিএনপিপন্থী বাম ঘরানার একজন কূটনৈতিক ডিপ্লোম্যাটিকও ছিলেন, যিনি এখন সম্প্রতি আমার সাথে ফেসবুকে নেই 5 আগস্টের পর থেকে। তো তিনিও স্ট্যাটাস দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন গত বছর বা এর আগের বছর, 2 বছর আগে সম্ভবত। তো আমি তাকে বলেছি এটা ঠিক নয়, মুসলিম হিসাবে দুর্গাপূজার সময় তাদেরকে শুভেচ্ছা জানানো যেতে পারে না।
তো তারা তাদের মতো করে আমাকে উত্তর দিয়েছে। এখন জামাত ইসলামী একটি ইসলামিক পার্টির নেতারা কিভাবে এভাবে শুভেচ্ছা জানাতে পারে? স্বয়ং জামাত ইসলামের আমির কিভাবে শুভেচ্ছা জানায়? আমি বলছি না হিন্দু ধর্মের লোককে তারা ঘৃণা করবে, তাদেরকে তাড়িয়ে দিবে, তাদেরকে উৎখাত করবে, তাদের ধর্ম পালন করতে দিবে না, এ ধরনের কথা বলছি না। একজন মুসলমান হিসেবে তো এখানে খুব বেশি মাসলা মাসালা জানার খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করি না। খুব বড় ধরনের মুফতি হতে হবে এটা জানতে হলে। অনেকে বলতে পারেন আপনি কি আলেম নাকি? তো এখানে ডাক্তার শফিকুর রহমান MBBS পাশ করা, তিনি মাদ্রাসায় পড়া না, তিনি তো জেনে নিতে পারেন। বা তিনি তো আমিরে জামাত একটা বড় একটা পদ, বড় একটা ইনস্টিটিউশনের প্রধান। তার এই দলে তো বহুত আলেম ওলামা রয়েছেন, বড় বড় আলেম ওলামা রয়েছেন, তাদের সাথে পরামর্শ করে তো কথা বলা উচিত ছিল, শুভেচ্ছা জানানো যাবে না না যাবে। এবং জামাত ইসলামের অন্যান্য কয়েকজন বড় নেতাকেও সেই সেম কাজটা করতে দেখলাম, শুভেচ্ছা জানিয়েছেন। এর মধ্যে আবুল কালাম আজাদ সম্ভবত, নামটা পুরো খেয়াল আসছে না, একজন আলেম জামাত ইসলামের সাথে সংশ্লিষ্ট রয়েছেন। তিনি বলেছেন যে এটা হিন্দু ধর্মের এই দুর্গোৎসবে শুভেচ্ছা জানানো যায় না, কোট আনকোট। একজন ভালো মানের আলেম, তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ দেখা যায়। মাওলানা আহমদুল্লাহ, তিনিও নাম উল্লেখ না করে বলেছেন, কবে বলেছেন তারিখটা জানা নেই, তারও আলোচনাও শুনলাম যে এভাবে শুভেচ্ছা জানানো যেতে পারে না। আরও একজন তরুণ আলেম, তারও আলোচনা শুনলাম। এদের আলোচনা ছাড়াও আমি নিজেও তো ব্যক্তিগতভাবে বুঝি, এখানে তো কওমিয়া মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রির প্রয়োজন নাই, আলিয়া মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রির প্রয়োজন নাই। এই ছোটোখাটো একটা মাসলা মাসাইল। শিরক করবে, পূজা করবে, তাদেরকে কিভাবে শুভেচ্ছা কংগ্রাচুলেশন জানানো যেতে পারে? জামাত ইসলামের সাবেক আমির মরহুম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা তাকে বলা হতো। তিনি বিশ্বের ইসলামিক প্রভাবশালী ব্যক্তিদের, অল্প কয়েকজন প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। অনেক নামকরা সংগঠক ছিলেন, আলেম ছিলেন, ইসলামিক পণ্ডিত ছিলেন, লেখক ছিলেন। তিনি তার ছেলে ডক্টর নকিবুর রহমান, তিনি একজন প্রফেসর আমেরিকাতে। তিনিও দেখলাম তার ফেসবুক স্ট্যাটাসে হিন্দুদের দুর্গোৎসবের সময় তাদেরকে কংগ্রাচুলেশন জানিয়েছেন।
জনাব ডক্টর নকিবুর রহমান তার আপন ছোট ভাই ব্যারিস্টার মোমেন, তিনি শুধু ব্যারিস্টার নন, একজন আলেম, একজন ইসলামিক স্কলার তরুণদের মধ্যে। তিনি মাদ্রাসায় পড়েছেন, কোরআনে হাফেজ আমার জানা মতে। তো তাদের আসলে উচিত জেনে বুঝে কথা বলা, কারণ বিএনপির লোকজন যা করবে জামাত ইসলামের লোকজন সেটা করতে পারে না। বিএনপির লোকজন মূর্তি পূজায় গিয়ে মূর্তি পূজা সরাসরি করে, এগুলো অনেক মূর্তি পূজার পক্ষে তারা অনেক কথা বলে, যেগুলো মারাত্মক আপত্তিজনক, কিন্তু জামাত ইসলামের নেতারা সেগুলো করতে পারে না। তো বুঝে শুনে কথা বলা উচিত। এখন বর্তমান সময়টাও খুব সামনে নির্বাচন, জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারে, তো এমন মুহূর্তে এরকম করা উচিত নয়। আসসালামু আলাইকুম।